হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা বর্ণের সঙ্গে ছবি মেলাবো। তো চলো। ক, কয়ে টিয়া পাখি? না। কয়ে খরগোশ? না। কয়ে কাকাতুয়া? রাইট আনসার, ঠিক বলেছ। খয়ে ঘুঘু পাখি? না। খয়ে ছাগলছানা? না। খয়ে খরগোশ? ঠিক বলেছ, রাইট আনসার। গয়ে চিতাবাঘ? না। গয়ে ছাগলছানা? না। গয়ে গরু বাছুর? ঠিক বলেছ, রাইট আনসার। ঘয়ে কাকাতুয়া? রং। ঘয়ে ঈগল পাখি? না। ঘয়ে ঘুঘু পাখি? হ্যাঁ, ঠিক আনসার। ইয়তে উট? না। ইয়তে জাহাজ? না। ইয়তে ব্যাঙ? একদম ঠিক বলেছ বন্ধুরা। চয়ে ছাগলছানা? না। চয়ে টিয়া পাখি? তাও না। চয়ে চিতাবাঘ? Right answer. ছয়ে জাহাজ? না। ছয়ে খরগোশ? একদম না। ছয়ে ছাগলছানা? হ্যাঁ, ঠিক আনসার। বর্গীয় জয়ে ব্যাঙ? না না, একদম ভুল। বর্গীয় জয়ে উট? না, তাও না। বর্গীয় জয়ে জাহাজ? হ্যাঁ, ঠিক আনসার। ঝয়ে চিতাবাঘ? না, তাও নয়। ঝয়ে ছাগলছানা? না। ঝয়ে ঝাড়ুদার? হ্যাঁ, ঠিক বলেছ। টয়ে ঘুঘু পাখি? না। টয়ে খরগোশ? তাও নয়। টয়ে টিয়া পাখি? হ্যাঁ, ঠিক বলেছ ছোট্ট বন্ধুরা। ঠ, ঠয়ে ঋষি মশাই? না।
ঠয়ে টিয়া পাখি, এটাও নয়। ঠয়ে ঠাকুর দাদা, হ্যাঁ ঠিক বলেছ, একদম সঠিক। তয়ে অজগর, না। তয়ে কাকাতুয়া, তাও নয়। তয়ে তিমি মাছ, একদম সঠিক। দয়ে চাঁদ উঠেছে, না, তাও নয়। দয়ে চিতাবাঘ, না। দয়ে দোয়াত আছে কালি নেই, একদম ঠিক। দন্তন্বয়ে ঠাকুর দাদা, না, একদম ভুল। দন্তন্বয়ে লাঙ্গল, না, তাও ভুল। দন্তন্বয়ে নাপিত ভাইয়া, একদম ঠিক। পয়ে ঝাড়ুদার, না না, একদম ভুল। পয়ে ব্যাঙ, না, এটাও ভুল। পয়ে পাখির বাসা, হ্যাঁ একদম সঠিক। বয়ে তিমি মাছ, না না, একদম ভুল। বয়ে ছাগল ছানা, এটাও ভুল। বয়ে বাঘ, হ্যাঁ একদম সঠিক। ময়ে ব্যাঙ, একদম ভুল। ময়ে কাকাতুয়া, না, এটাও ভুল। ময়ে ময়ূর, একদম সঠিক, ঠিক বলেছ ছোট্ট বন্ধুরা। রয়ে টিয়া পাখি, না। রয়ে ইট, না, একদম ভুল। রয়ে রাজহাঁস, হ্যাঁ একদম সঠিক। লয়ে রাজহাঁস, না, একদম ভুল। লয়ে চিতাবাঘ, না, এটাও ভুল। লয়ে লাঙ্গল, একদম সঠিক। ছোট্ট বন্ধুরা একদম ঠিক। দন্ত শয়ে চিতাবাঘ, না, ভুল। দন্তশয়ে কাকাতুয়া, না, এটাও ভুল। দন্তশয়ে সিংহ, একদম সঠিক। ছোট্ট বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.